একজন বাম নেত্রী বলেছেন বাংলাদেশের ৯০% মসজিদ অবৈধ জায়গায়। ওনার দাবি আসলে কতটা সঠিক? এগুলো মূলত আমাদেরকে মাঝে মাঝে কি দেয়, খোঁচা দিয়ে দেখে আর কি, আপনারা ঘুমাইছেন কিনা। কিন্তু মুসলিম জাতি কখনো ঘুমাতে পারে না। আসলে এই ধরনের মহিলাগুলো হলো মস্তিষ্ক বিকৃত, মানে সুস্থ মানুষ কখনো এই ধরনের কথা বলতে পারে না। দুই নাম্বার কথা হলো, সে কি কোনোদিন মসজিদে আসছে? সে কি মসজিদ নিয়ে কোনোদিন ঘাটাঘাটি করছে? আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, আজকের এই জুমার নামাজ থেকে আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, ৯০% তো দূরের কথা, ১% মসজিদ অবৈধ জায়গায় আছে, এটার প্রমাণ সে দিতে পারবে না। দুই নম্বর কথা হলো, একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আপনাদের জুমুরে আমার ২ শতক জায়গা আছে। মনোযোগ আছে নি আপনাদের? কয় শতক? ২ শতক জায়গা আছে। এই জায়গার মালিক আমি। ২ শতক জায়গা আমি আমার প্রয়োজনে বিক্রি করে আমি মনে করেন যে কালাম ভাইয়ের নামে লিখে দিলাম। কার নামে লিখলাম? কালাম ভাইয়ের নামে। আমি তো টাকার বিনিময়ে হোক বা যে কোনো জিনিসের বিনিময়ে ওনার নামে লিখে দিয়ে আমি চলে গেছি। এখন এই জায়গার মালিককে? কথা কয় না, কালাম ভাই। এই জায়গার মালিক কি আমি? না। এখন আমার ছেলে মেয়ে নাতিপুতি আইসা যদি কয় এই জায়গা তো আমার আব্বারই আসিল, এখনো আমার আব্বার, তাহলে আমি কি ভালো মানুষ না পাগল? বাংলাদেশে এক সময় হিন্দুদের একটা জমিদারি ছিল, কথা কন না কেন? কাদের জমিদারি ছিল? তারা টাকার বিনিময়ে মুসলমানদের কাছে জায়গা বিক্রি করে হিন্দুস্তান চলে গেছে। এ কথা সত্য না মিথ্যা? সে কিন্তু বিক্রি করে গেছে। আবার অনেকে বাটপারি করে দলিল না দিয়ে চলে গেছে। দলিল না দিয়ে গেছে বাটপারি করে, আর জীবনে আসেও নাই, দলিলও দেয় নাই। এরকমের জায়গা কিনা বিপদে পড়ছে হাজার হাজার মুসলমান বাংলাদেশে আছে না নাই? মিয়া সাহেব, আমরা তো কথা বলি না, বললে তোমরা বিপদে পড়বা। অমুক শ্রী শ্রী দেবীনাথের জায়গা ছিল এটা, তো উনি তো টাকার বিনিময়ে বিক্রি করে গেছে আমার কাছে। এখন কি সে জায়গা দাবি করতে পারবে? পারবে না। এখন আমি জায়গা কিনছি, আমি এখানে মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, স্কুল বানাবে, কবরস্থান বানাবো, আমার যা মনে চায় তা বানাবো, দাবি করার কোনো ক্ষমতা কারো আছে? বরং অবৈধ তো ছিল তারা, যারা জমিদারের নামে গরিবদের উপরে, অশিক্ষিত মানুষের উপরে যুগের পর যুগ যারা অত্যাচার করেছে, তারা জালেম ছিল, তারা অবৈধ ছিল। মসজিদ বানাইতে, মাদ্রাসা বানাইতে, কবরস্থান বানাইতে আমরা জায়গাকে কি করি? ওয়াকফ করি। মালিকানা আগে, আমরা ধর্মীয় মালিকানা এটাকে আগে দেই, আমি আমার আল্লাহর জন্য ওয়াকফ করি, এরপরে আমরা মসজিদ বানাই। এই যে জায়গায় আপনাদের মসজিদ, আপনারা কি মালিকদের থেকে জোর করে নিয়ে গেছেন জায়গা? মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের জন্য, কবরস্থানের জন্য মানুষ স্বেচ্ছায় কি দেয়? জায়গা দেয়। তো এটা অবৈধ হইল কেমনে আপনি বলেন তো? ওয়াকফকৃত জায়গা, ট্রাস্টের জায়গা কি কখনো অবৈধ হতে পারে?
এরা বলে আবার শিক্ষিত লোক। তবে এদেশ আলেম ওলামার দেশ, মুসলমানের দেশ, শান্তিপ্রিয় দেশ। ইসলাম শান্তি চায়, ইসলাম শান্তি স্থাপন করে বলেই এই ধরনের কীট পতঙ্গের বিরুদ্ধে আমরা কখনো অ্যাকশনে যাই না, যাওয়ার দরকারও নাই, যাওয়ার দরকারও নাই। হাতি গোড়া গেল তল, ছাগলে কয় কত জল। ফেরাউন গেছে, নমরুদ গেছে, হামান গেছে, কারুন গেছে, আর এখন ওনাদের আন্ডা বাচ্চারা আয়া আমাদের সাথে টক্কর দিতে চায়। ইনশাআল্লাহ পারবে না, কারণ এই বাতিটা জ্বালাইছে কে? আল্লাহ পাক। মহিলাদের জন্য জুমার দিন জুমার নামাজের মসজিদে জায়গা থাকা উচিত। কথা বুঝেন নাই? আপনারা কি আমার সাথে একমত? জায়গা থাকা উচিত কি না? উচিত। যেহেতু আমাদের এখানে পরিবেশ নাই, সেজন্য আমরা জায়গা দিতে পারি না। যেই সমাজে, যেই এলাকায় মহিলাদের জন্য জুমার নামাজ পড়ার ব্যবস্থা আছে, তারা সেখানে পড়বেন। আর যদি তাদের জন্য জুমার নামাজের ব্যবস্থা না থাকেন, তাইলে তারা বাড়িতে নামাজ পড়বে জোহরের নামাজ। বলেন কিসের নামাজ পড়বে? জোহরের নামাজ পড়বেন। এবং জোহরের নামাজ তারা জুমার দিন ব্যতীত অন্য অন্য দিনে যেভাবে যত রাকাত পড়ে, জুমার দিনেও তারা কি অত রাকাতই এভাবেই পড়বে, যেহেতু তাদের জন্য জুমা নাই বা ব্যবস্থা নাই। কথা কি বুঝে আসছে? নামাজ পড়বেন তারা জোহরের নামাজ অন্য অন্য দিনের মতো, একদম সহজ করে দিলাম। অন্য অন্য দিন যেভাবে জোহরের নামাজ পড়েন সেভাবে জোহরের নামাজ পড়েন। সেম কন্ডিশনে কোনো পুরুষের কাছ থেকে যদি জুমার নামাজ ছুটে যায়, অথবা যাদের জন্য জুমার নামাজ পড়ার কোনো অনুমতি নাই, তারাও কি নামাজ পড়বে? জোহরের নামাজ পড়বে। এবং জোহরের নামাজ যেভাবে পড়ে জুমার দিন তারা সেভাবেই কি নামাজ আদায় করবেন।